নমস্কার, সুপ্রভাত। আজ প্রথম আমাদের যে খবরের দিকে নজর থাকবে সপ্তাহের প্রথম দিন, সেটা হচ্ছে আরজিকর মামলা। প্রায় 1.5 মাস পর আবার প্রধান বিচারপতির এজলাসে আজ আরজিকর মামলা উঠছে। ইতিমধ্যেই অভয়ার বাবা ও মা দিল্লিতে পৌঁছেও গিয়েছেন এবং তারা চেষ্টা করছেন যে ই কার্ডের মাধ্যমে তারা যাতে ভেতরে প্রবেশ করতে পারেন, এই হিয়ারিং শুনতে পারেন। যদি তারা থাকেন। এই প্রথমবার অভয়ের বাবা এবং মা সুপ্রিম কোর্টে হিয়ারিং শুনবেন এবং যদি প্রয়োজন হয় তারা কিছু বক্তব্য রাখতে পারেন, যদি আদালতের অনুমোদন মেলে বা অনুমতি মেলে। এবার আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে শপথ নেবেন জয়মাল্য বাগচি। এবার এই যে তিন সদস্যের যে তিন বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, আজকে সেখানে জয়মাল্য বাগচিও থাকতে পারেন। অর্থাৎ প্রথম দিন তিনি শপথ নেওয়ার পরেই আরজিকরের এই মামলার শুনানিতে তিনি থাকতে পারেন। এবার কি চাইছে, কেন আজকের এই শুনানি? অভয়ার পরিবার চান যাতে তাদের মামলাটা হাইকোর্টে আবার ফিরিয়ে দেওয়া হয়, যাতে হাইকোর্টের নজরদারিতে এই অভয়ার যে তদন্ত চলছে, সিবিআই তদন্ত, সেই তদন্তটা যাতে হাইকোর্টের নজরদারিতে, ডে টু ডে নজরদারিতে চলে। কারণ সুপ্রিম কোর্টে প্রচুর মামলা থাকে, মামলার পাহাড় থাকে, এক একটা ডেট অনেক আর কি দেরি করে করে পড়ছে, অনেক সময় লেগে যাচ্ছে এবং দিল্লি আসা তার বাবা মার পক্ষে অসুবিধাজনক। তার বাবা মা চান যে যদি হাইকোর্টে হয় তাহলে তারা রোজ থাকবেন যখন শুনানি, এবং কোন কোন পয়েন্টে যদি অসুবিধা হয় তারা আইনজীবীদের সঙ্গে কথা বলতে পারবেন। তাই তারা মামলাটা সরাসরি হাইকোর্টে নিয়ে আসতে চান। এর আগে সুপ্রিম কোর্টে যখন এই মামলা উঠেছিল তখন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছিলেন যে আপনারা ঠিক কি চান, উকিলকে আবার তাহলে হাইকোর্টে ফিরিয়ে নিয়ে যেতে চান, নতুন করে মামলা করতে বলেছিলেন। অভয়ের বাবা মার পক্ষে মামলাটা লড়ছেন করুণা নন্দী। আজকে সেই প্রেয়ারটাই করা হবে। আজকে সকালবেলা 11টার সময় ওঠার কথা আছে। দেখা যে সুপ্রিম কোর্ট কি রায় দেয়। আজ আরেকটা, আমরা এবার আসি বাংলার খবরে। বাংলাতে আজকে অনেকগুলো ঘটনা আছে যেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছেন। নওশাদ সিদ্দিকীর সঙ্গে বৈঠকে এক সপ্তাহের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফ যাচ্ছেন এবং সেখানে গিয়ে তিনি নিঃসন্দেহে যারা ওখানে পীরজাদা আছেন তাদের সঙ্গে বৈঠক করবেন এবং ওখানে তিনি ইফতার পার্টিতেও যোগ দেওয়ার সম্ভাবনা আছে।
এবার ফুরফুরা শরীফের উন্নয়ন প্রকল্পে কি দেন বা না দেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ঘোষণা করেন কিনা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ইদানিং যেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা করতে হচ্ছে সেটা একটা ব্যালেন্সের রাজনীতি। একই দিন একই সঙ্গে তাকে অক্ষয় তৃতীয়ার দিন তিনি বলছেন যে দীঘায় জগন্নাথ মন্দির হবে এবং তারপরে তিনি আবার ফুরফুরা শরীফেও যাচ্ছেন। ফলে তাকে ওই বলছি যেটা আমি বারবার বলছি, তাকে একটা ব্যালেন্সিং অ্যাক্ট করতে হচ্ছে। কিন্তু এর মধ্যেই তহা সিদ্দিকী কিন্তু স্পষ্ট ভাষায় যেটা বলেছেন, আজকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বলবেন যাতে দীঘায় মন্দির হচ্ছে তো খুব ভালো, ওখানে তোহার ভাষায় প্রচুর মানুষ যান, সেখানে দীঘাতে মন্দির, পুরীর মন্দির, জগন্নাথ মন্দির হচ্ছে, কিন্তু একই সঙ্গে তিনি মমতার কাছে ওখানে একটা মসজিদের দাবিও তুলবেন এবং তিনি বলেছেন আমি জানি না সরকারি খরচে মন্দির বা জলসা করা যায় কিনা, সেই প্রশ্নটা উনি তুলেছেন। তো আজ তহা সিদ্দিকী মমতার সামনে মসজিদের যদি দাবি তোলেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সামাল দেন সেটা কিন্তু যথেষ্ট লক্ষণীয় বিষয়। কারণ একবার দাবি উঠতে শুরু করলে এবং তাতে এই যে মুসলিমরা ক্রমাগতভাবে তারা বলছে যে তাদের ভোটে এই সরকার জেতে, যেটা আমাদের সঙ্গে যে ইন্টারভিউ হয়েছিল হুমায়ুন কবির, সেটা বলেছেন যে আমাদের ভোটে জেতে, কিন্তু আমাদের বিশেষ করে মুসলিমদের দিকে সেভাবে নজর দেওয়া হয় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বলেন তোহা সিদ্দিকীর দাবিতে, এটা আমরা নজরে রাখবো। আজ বিধানসভায় হুমায়ুন কবিরকে নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক। হুমায়ুন কবিরকে ইতিমধ্যে শোকজ করা হয়েছে, হুমায়ুন তার উত্তরও দিয়ে দিয়েছেন এবং হুমায়ুন সেখানে কিন্তু তিনি যে আগে হুমায়ুন কবির, তিনি যে আগে মুসলিম, সেই কাজটা তিনি খেলেছেন। অর্থাৎ যদি তাদের জাতিকে, মুসলিমদের যদি অপমান করা হয় তিনি চুপ করে থাকবেন না, সেটা তিনি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। এখন দেখা যে মমতা বন্দ্যোপাধ্যায় কি হুমায়ুন কবিরের বিরুদ্ধে যে শৃঙ্খলা রক্ষা কমিটি কোনো ব্যবস্থা নিতে পারবে? কারণ যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তাহলে হুমায়ুন কিন্তু বাইরে বলবেন যে দেখো আমি মুসলিম, একজন হিন্দুরা আমাকে ক্রমাগত আক্রমণ করে আমি তার উত্তর দিতে আর কি গিয়েছিলাম, তাই জন্য আমাকে ব্যবস্থা নেওয়া হলো। উনি বলেছেন মুসলিম যারা বিধায়ক আছেন তাদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবেন। আমি সত্যি কথা বলার জন্য, আমি মুসলিম হওয়ার জন্য আমার দল এরকম ব্যবস্থা নেই, এই কথা বলে হুমায়ুন যদি প্রচার করতে শুরু করে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিপদ বাড়বে। তাই হুমায়ুনকে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়, কারণ এর আগেও হুমায়ুনকে বহুবার সতর্ক করা হয়েছে, কিন্তু হুমায়ুন কিন্তু সেসব don't care. Humayun কিন্তু তার মতো করে আবার সে কথা বলেছে। এবার এই উচ্চগ্রামে হুমায়ুন সেটা নিয়ে যাচ্ছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় পুরীর মন্দিরের উদ্বোধন করবেন, হুমায়ুন একইভাবে ডিসেম্বর জানুয়ারি মাসে মুর্শিদাবাদে বাবরি মসজিদের উদ্বোধন করবেন এবং সেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকবেন। তাহলে আমি যে বারবার আমি বলি কিভাবে মমতা ব্যালেন্স করতে পারছেন সেটা কিন্তু খুব দেখার বিষয়। এবার আরেকটা দেখার বিষয়, বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবে? আর কি রাজ্য সভাপতি হতে গেলে যে সাংগঠনিক ব্যবস্থার মধ্যে দিয়ে যেতে যেতে হয় সেটা সম্পূর্ণ। অর্থাৎ রাজ্য সভাপতি হতে গেলে কোনো রাজ্যের 50% জায়গায় তাদের জেলা সভাপতি ঠিক করতে হয়। ইতিমধ্যেই বিজেপির মোট 43টা তাদের সাংগঠনিক জেলা আছে, এর মধ্যে 25টাতে তাদের জেলা সভাপতি নির্বাচিত হয়ে গেছেন। তাই রাজ্য সভাপতি হতে কোনো অসুবিধা নেই, সেই প্রক্রিয়া শুরু হতে কোনো অসুবিধা নেই। 29 তারিখ রাজ্যে আসছেন অমিত শাহ। তো অমিত শাহ আসার আগেই বিজেপি এই প্রক্রিয়া শেষ করে ফেলতে চান এবং বিজেপির নতুন সভাপতির সঙ্গে অমিত শাহ বৈঠক করবেন। এবার দেখা কে নতুন, অনেকগুলো নাম ঘুরে বেড়াচ্ছে মার্কেটে, বিজেপির অন্দরে কি হবে সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সুকান্ত মজুমদার ইতিমধ্যে সুনীল বনসাল, অমিত মালবিয়া, মঙ্গল পান্ডে যে টিম এসছে তাদের সঙ্গে তিনি বৈঠক করে বলেছেন যে আমাদের প্রসেস যে কোনো সময় কেন্দ্রীয় নেতৃত্ব যদি নির্দেশ দেয় আমরা আমাদের কাজ শুরু করে দিতে পারবো। তো সেটা কত তাড়াতাড়ি। এবার আসুন আন্তর্জাতিক খবরে। ইতিমধ্যেই শিরোনামে উঠে এসেছে কিন্তু পাকিস্তান। কারণ পাকিস্তানে একদিন ট্রেনে অপহরণ এবং তারপর আবার যে পাকিস্তানের সেনাবাহিনীর যে কনভয় তাতে বিএলএ, যে বালুচিস্তান লিবারেশন আর্মি, তাদের হামলায় তাদের দাবি যে 90 জন পাক সেনাকে তারা খতম করে দিয়েছেন। অন্যদিকে পাকিস্তান বলছে না, ওটা 90 জন নয়, ওটা 7 জন। তো যাই হোক, যেখানে বোঝা যাচ্ছে যে বালুচিস্তানেতে পাকিস্তানের সেনা বা পাকিস্তানের সরকারের কোনো কথাই আর চলে না। তো তারা সবসময় একটা শঙ্কায় আছেন যে কোনো সময় এরা স্বাধীন বালুচিস্তান না এরা ঘোষণা করে দেন, এই যে দাবি তারা দীর্ঘদিন ধরে তুলে যাচ্ছেন। তো ফলে পাকিস্তান সরকারের হাতে যে কিছুই নেই, হাত থেকে যে তাদের এই বালুচিস্তানের যে গেম is over, সেইটাই ক্রমে প্রতিষ্ঠিত হচ্ছে। এবং এই চীন এবং যে করিডোরটা তৈরি হচ্ছে সেখানে তারা চীনকে সরে যেতে বলছে। চীন আর পাকিস্তানের মধ্যে যে করিডোর তৈরি হচ্ছে সেখানে বলছে চীনকে সেখান থেকে সরে যেতে হবে। তাই সেই পরিস্থিতি, বালুচিস্তানের পরিস্থিতি কোন দিকে এগোয়, পাকিস্তানে রোজই কোনো না কোনো বিস্ফোরণ হচ্ছে। ইতিমধ্যে আর একটা তাদের লস্কর-ই তৈবার প্রথম সারির নেতা আবু কাতাল, তাকে খুন করা হয়েছে। অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তাকে খুন করে। লস্করের প্রতিষ্ঠাতা হাফিজ সঈদ, তিনি আহত, একথাও শোনা যাচ্ছে। কিন্তু পাকিস্তানের তরফে স্পিকটি নট, কারণ তারা বারবার বলেছে হাফিজ সঈদ এই দেশে নেই। ফলে পাকিস্তান কি করে বলবে হাফিজ সঈদের কি হয়েছে বা হাফিজ সঈদ আহত কিনা? তাই পাকিস্তান কিন্তু যথেষ্ট চাপে আছে। আপাতত আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।